আচ্ছা, আমি যদি আপনাকে প্রশ্ন করি পৃথিবীর সবথেকে পাওয়ারফুল মানুষ কে এবং বর্তমানে সবথেকে ট্যালেন্টেড মানুষ আপনি কাকে বলবেন? আপনাদের মধ্যে অনেকে চিন্তা করবেন পাওয়ারফুল মানুষ হয়তো হতে পারে ডোনাল্ড ট্রাম্প এবং পৃথিবীর সবথেকে ট্যালেন্টেড মানুষ এখন বর্তমানে মেবি ইলন মাস্ক এবং তারাই সবথেকে ধনী ব্যক্তি। এবং ধনী ব্যক্তিদের যদি লিস্ট করতে বলেন তাহলে হয়তো বা আসবে বিল গেটস, জেফ বেজোস এরকম। কিন্তু আপনি কি জানেন পৃথিবীর বেশিরভাগ সম্পদ, রাজনীতি এবং অর্থনীতি নিয়ন্ত্রণ করতে জাস্ট কয়েকটা পরিবার, এবং তারা কখনো সংবাদের শিরোনামও আসে না এবং তাদেরকে আপনি কখনো হাইলাইট হিসেবে দেখেন না। এবং এই পরিবারগুলো শুধু ধনী নয়, বরং সম্পূর্ণ পৃথিবীর ভবিষ্যৎ নির্ধারণ করার ক্ষমতা তারা রাখে। সেটা হতে পারে সরকার পরিবর্তন, সেটা হতে পারে অর্থনৈতিক চেঞ্জ, সেটা হতে পারে ব্যাংকিং সেক্টরে যে কোনো চেঞ্জেস, এনিথিং। এক কথা তাদের হাতে সবকিছু। এবং আজকে ভিডিওতে আমরা জানার চেষ্টা করব সেই পাঁচটি পরিবার যারা গোপনে সম্পূর্ণ পৃথিবীটাকে রান করতেছে। আমরা যখন ভোট দিই তখন আমরা চিন্তা করি আমরা গভর্নমেন্টকে সিলেক্ট করতেছি এবং গভর্নমেন্ট যেহেতু আমাদের প্রতিনিধি, আমাদের স্বাধীনতা আমাদের কাছে। কিন্তু আসলে কি আপনার মনে হয় আমরা স্বাধীন, নাকি আপনার জীবনে গুরুত্বপূর্ণ ডিসিশনগুলো অন্য কেউ নিতেছে? কিন্তু সত্য হলো বিশ্বের বৃহত্তর ব্যাংকিং সিস্টেম, তেল, টেলিকমিউনিকেশন, এভরিথিং, যোগাযোগ ব্যবস্থা, অর্থনীতি, ইভেন দো কোন দেশের যুদ্ধ হওয়ার পরে সেখানে অস্ত্র কতটুকু বিক্রি হবে সেগুলো আসলে এই পরিবারগুলো নিয়ন্ত্রণ করতেছে। তো চলেন এবার পরিবারগুলো নিয়ে কথা বলা যাক। এখানে আসলে অনেকগুলো পরিবার আছে, বাট আমি টপ থ্রি কে সিলেক্ট করছি কারণ বাকি পরিবারগুলো নিয়ে যদি আমি কথা বলতে চাই ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তারপর আপনি আমাকে জানাই দেবেন যদি জানতে চান বাকি পরিবারগুলোর সম্পর্ক। সো চলেন এখন আমরা টপ থ্রি নিয়ে কথা বলি। টপ থ্রিতে আছে Morgan ফ্যামিলি। Morgan ফ্যামিলিকে বলা হয় আমেরিকান অর্থনীতির নিয়ন্ত্রক। এবং কেন তাদেরকে এটা বলা হয়? Because of J P Morgan bank, steel এবং বিদ্যুৎ খাতের একচ্ছত্র নিয়ন্ত্রণ করছিলেন। জেনারেল ইলেকট্রিক, ইউএস স্টিল, তাছাড়া অনেক বড় বড় কোম্পানির মালিকানা এই পরিবারের হাতে ছিল। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো জেপি Morgan এর কাছে একসময় ইউএস এর গোল্ড রিজার্ভের সম্পূর্ণ অ্যাক্সেস ছিল এবং বর্তমান যুগ পর্যন্ত শোনা যায় যে Morgan ফ্যামিলির কারণে বিভিন্ন দেশে আর্টিফিশিয়ালি অর্থনীতি সংকট তৈরি হয়, যেটা আসলে খুবই দুঃখজনক। Now let's talk about our second family, which is Rockefeller family, যেটা আমাদের টপ টু তে আছে। এবং Rockefeller ফ্যামিলিকে ধরা হয় ওয়ার্ল্ডের একচ্ছত্র তেলের নিয়ন্ত্রণকারী পরিবার এবং তাদেরকে তেলের নিয়ন্ত্রণকারী পরিবার বলার অনেকগুলো রিজন আছে। এর মধ্যে সবথেকে বড় রিজন যেখান থেকে শুরু হয়, বেসিক্যালি আঠারোশো সত্তর সালে জন ডি Rockefeller একটি কোম্পানি প্রতিষ্ঠা করে স্ট্যান্ডার্ড অয়েল নামে, এবং এই কোম্পানি একাই আমেরিকার নাইনটি পার্সেন্ট অয়েল কন্ট্রোল করতেছিল। এবং এই পরিবার শুধু এখানেই থেমে থাকে নাই, তারা সম্পূর্ণ ওয়ার্ল্ডে তাদের যত কম্পিটিটর আছে স্পেসিফিকলি তেলের ক্ষেত্রে সবগুলো কম্পিটিটরের কোম্পানি অ্যাকোয়ার করছে এবং তাদেরকে নিশ্চিহ্ন করে দিচ্ছেন। তাছাড়া ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো Rockefeller family World Health Organization এবং জাতিসংঘের অন্যতম বড় দাতা। এখানে কিছু চমকপ্রদ তথ্য আছে। ধরা হয় Rockefeller ফ্যামিলির কাছে এতটাই ক্ষমতা আছে তারা আমেরিকার প্রেসিডেন্টদের নিয়ন্ত্রণ করে এবং তারা ঔষধ এবং খাদ্য নিয়ন্ত্রণের মাধ্যমে সম্পূর্ণ ওয়ার্ল্ডের গ্লোবাল হেলথের উপর প্রভাব সৃষ্টি করে। Now let's talk about the number one family, Rothschild family. এবং এই ফ্যামিলিটাকে ধরা হয় ওয়ার্ল্ডের সব থেকে মোস্ট পাওয়ারফুল ফ্যামিলি এবং যারা সম্পূর্ণ ওয়ার্ল্ডের বলতে গেলে এইটি থেকে নাইনটি পার্সেন্ট তারাই কন্ট্রোল করতেছে। And why? Because they are controlling the banking sector. এবং আপনার অনেকেই জানেন ওয়ার্ল্ডে যারা ব্যাংকিং সেক্টরটাকে কন্ট্রোল করে তারাই আসলে ওয়ার্ল্ডের সব থেকে পাওয়ারফুল পার্সন। এটা আমরা আমাদের আশেপাশের এক্সাম্পল থেকে দেখতে পারি। যাই হোক, Rothschild ফ্যামিলিকে সব থেকে বেশি পাওয়ারফুল বলা হয় because তারা ব্যাংকিং সেক্টরটাকে কন্ট্রোল করে, ইভেন এখনো তারা কন্ট্রোল করতেছে। সতেরোশো ষাট সালে ব্যাংকিং ব্যবসার মাধ্যমে Rothschild ফ্যামিলির আবির্ভাব ঘটে এবং তারা একটা ফ্যামিলি যারা ইউরোপের মধ্যে সর্বপ্রথম আন্তর্জাতিক ব্যাংকিং সিস্টেম প্রতিষ্ঠা করে। ইভেন এই ফ্যামিলি বিভিন্ন দেশের বৈদেশিক মুদ্রার মান, স্টক মার্কেটিং, তাছাড়া বিভিন্ন দেশের গোল্ডের রিজার্ভ পর্যন্ত কন্ট্রোল করে। তাই আছে যে নেপোলিয়নের বিরুদ্ধে প্রায় দশ বিলিয়ন ডলার ব্রিটিশদেরকে এই ফ্যামিলি দিছিল, which is really interesting. কিছু কিছু জায়গায় Rothschild ফ্যামিলি সম্পর্কে কয়েকটা এলিগেশন আছে, যেমন বলা হয় দুই হাজার আট সালে গ্লোবাল যে রিসেশন হয়েছিল সেটা সম্পূর্ণভাবে আর্টিফিশিয়ালি ভাবে তৈরি করা হয়েছিল Rothschild ফ্যামিলি দ্বারা এবং তারাই এটা ইচ্ছাকৃতভাবে তৈরি করছিল। এবং কিছু কিছু জায়গায় বর্তমান যুগে ফ্যাক্ট হিসেবে ধরে নেওয়া হয় যে Rothschild ফ্যামিলি এই সম্পূর্ণ ওয়ার্ল্ডের ব্যাংকিং নেটওয়ার্কটাকে কন্ট্রোল করতেছে এবং সম্পূর্ণ ওয়ার্ল্ডের ব্যাংকিং এর যত ধরনের ডিসিশন হয় সবগুলা এই Rothschild ফ্যামিলি নিয়ে থাকে। আসলে এই তিনটা ফ্যামিলি যদি ওয়ার্ল্ডের তিনটা সাম্রাজ্য এবং তিনটা শক্তি ধরে রেখে দেয়, আপনারা আমার কি এখনো স্বাধীনতা বলতে কিছু আছে? আমার কাছে পার্সোনালি বলতে সেটা মনে হয় না। এবং অবশ্যই ওয়ার্ল্ডে কিছু না কিছু মানুষ এবং কিছু না কিছু ফ্যামিলি অবশ্যই এক্সিস্ট করে যারা ওয়ার্ল্ডে নাইনটি ফাইভ পার্সেন্ট পাওয়ার ধরে বসে রয়েছে এবং উপর দিকে যাদেরকে দেখা নিতেছে তারা জাস্ট পাপেট। আমার কাছে যেটা মনে হয়, আমরা যখন ছোটকালে পড়ছিলাম যে ইন্টারনেটের যে সারফেস ওয়েবটা সেটা জাস্ট ওয়েবের একদম উপরের লেয়ার এবং নিচের দিকে সম্পূর্ণ ডিপ ওয়েবটা। সো আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়, আমরা সেম ওয়ার্ল্ডের সব থেকে সারফেস লেভেলে যারা আছে তাদেরকে আমরা দেখতেছি Jeff Bezos, Elon Musk, Donald Trump, কিন্তু তাদের পেছনে সব থেকে বড় বড় কিছু ফ্যামিলি, কিছু পার্সন এবং তারা লুকিয়ে রয়েছে। এন্ড অবশ্যই আপনার মতামত জানাতে আমাকে ভুলবেন না, কারণ আপনার মতামত আমার কাছে অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care and bye bye.